ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর এই ওপরের দিকটা দেখো। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আর দেখো এখন 2025 পুজো পরিক্রমা করাচ্ছি। তোমরা তো জানো সবাই যে chandannagar জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত, কিন্তু সেই Chandannagare এই একটি অসাধারণ durga প্যান্ডেল হয়েছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। সেটা হলো বাগানবাড়িতে অবস্থিত। খুব সুন্দর, মানে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না আর না দেখলে মিস করবে। আর যারা এখানে আসতে পারবে তারা দেখে আমার ভিডিও দেখে তারা এখানে চলে আসতে পারো, বা এই ভিডিওটা দেখে নাও, খুব ভালো লাগবে। ঠিক আছে, এখন আপাতত আছি, আজকে সপ্তমী, এখন বাজে 5:30 প্রায় বাজে। আপাতত রয়েছে এখান থেকে আমি আমার এই ভিডিওটা শুরু করছি। তোমাদের করে এবার দেখাই, এবার আমার না এবার ব্যাক করে দেখো, এই যে দেখছো, এই যে পুরো টিন, মানে কিসের টিন বলো তো, এগুলো সব টিন দিয়ে তৈরি করা আছে। চলো ভেতরে ঢুকি, খুব সুন্দর লাগছে এখানে লাইটিংয়ে আরও বেশি ভালো লাগবে। পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে, আগে ঘুরে আসি, পুরো দিকটা দেখে আসি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখেছো জানলাগুলোতে কি সুন্দর লাইট দিয়েছে, লাইট আর একটু অন্ধকার হলে আরও বেশি ভালো লাগবে। যাক, এখন আপাতত দেখাচ্ছি এইভাবে, এদিকটা এদিকটা। আর সামনে একটা শিবজির মূর্তি রয়েছে। আর বছরও তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানবে, আর বছরও কিন্তু আমি দেখিয়েছিলাম। এ দেখো baganbati অভিনন্দন জানাচ্ছে। আর এই যে ইন লেখা আছে, এখান থেকে ইন করতে হবে। আপাতত দেখাচ্ছি এই পাশ আর এই পাশ দেখো। আর পুরো টিন দিয়ে কিন্তু তৈরি করা এই প্যান্ডেলটা। আর কিসের টিন বলো তো? তেলের টিন, ঠিক আছে। বিভিন্ন তেলের দিয়ে টিন পাওয়া যেত না, তেলের যে টিন পাওয়া যায় সেই টিন দিয়ে কিন্তু তৈরি করা এই প্যান্ডেলটা। যাক, এখন আপাতত ভেতরে ঢুকি, পরে তোমাদেরকে লাইটিংটাও দেখাবো। এখন 5:30 বেজে গেছে, একটু পরেই পুরোপুরি সন্ধ্যা হয়ে যাবে। যাক, ওপরের দিকে উঠছি। দেখো অসাধারণ কিন্তু একটা প্যান্ডেল। আর বছরও তো ভালো লেগেছিলো, মানে কত বছর ধরে প্যান্ডেল করছে। এই যে মনা, ভালো লাগছে ছবি তোল? হ্যাঁ, আমাদের মনা এসছে, মনা দিদি। হ্যাঁ দেখছো, এই যে আপাতত একটা শিব ঠাকুর রয়েছে। আর বছর প্রতিবার কিন্তু এই শিব ঠাকুরটা এখানে থাকে মোটামুটি, এদের এইটা বিশেষত্ব যে এখানে শিব ঠাকুর একটা থাকবেই। আর এই দেখো এখানে দিকে বুঝতে পারবে ভালো করে, টিন দেখো, দেখছো, বুঝতে পারছো? আর টিনের মধ্যে দেখো এখানে টুনি জ্বালিয়েছে, আরও ভালো লাগছে, মানে আলোতে খুব সুন্দর লাগবে। এই যে সাইজে কেটেছে, কত টিন লেগেছে সেটা একবার যদি কাউকে জিজ্ঞেস করতে পারি, জিজ্ঞেস করার চেষ্টা করবো। যাক আপাতত এই যে দেখতে পাচ্ছ, খুব অসাধারণ কিন্তু।
এখানে কিন্তু একটা সেলফি জোন আছে সবার জন্য, এখানে তোমরা ফটো তুলতে পারবে। দেখ ভেতরে ঢুকে একবার দেখে একবার। এই যে সেলফি জোন, এটা তোমরা কিন্তু এখানে এসে ছবি তুলতে পারবে। এটা একটা জিনিস কোনো প্যান্ডেল এরকমভাবে করে না যে সেলফি জোন। এখানে একটা সেলফি জোন আছে, এখান থেকে মহাদেবের হর হর মহাদেব, মহাদেব ঠাকুরের একটা বিশাল মূর্তি রয়েছে। আর এটা সেলফি জোন, এখানে এসে তোমরা কিন্তু ফটো তুলতে পারবে, ঠিক আছে, নিজের সেলফি তুলতে পারবে। এটা একটা জিনিস খুব ভালো করেছে যে এরা সেলফি জোন একটা তৈরি করেছে। সবাই এসে সেলফি মানে তোলার চেষ্টা করে কিন্তু পারে না, ভিড়ে বাসি, এত বাসি বাজে কি বলবো, কিন্তু এখানে তোমরা সেলফি তুলতে পারবে, এই হলো ব্যাপার। আর সুন্দর প্যান্ডেলটা, প্যান্ডেলটা সত্যি খুব ভালো লাগছে কিন্তু এখান থেকে দেখো আরও কিন্তু সুন্দর লাগছে। আর তোমরা নিশ্চয়ই জানিও যে কেমন হয়েছে। দেখা যাক, এই দেখো এই অবস্থা আপাতত। এবার ভেতরে ঢুকি, কেমন লাগে সেটাও দেখি। এই যে চারিদিকে এখানে দেখো, ও বাচ্চার কি আনন্দ, মায়ের হাত ধরে আসছে ঠাকুর দেখতে। হ্যাঁ, এবার ভেতরে ঢুকছি, দেখো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। এবার হলো মেন আকর্ষণ, ঠাকুরটা দেখবো। খুব সুন্দর, দেখো ভালো করে দেখো, টিন দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে টুনিগুলো জ্বালিয়েছে না, আরও সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তৈরি করেছে, আর লাইটগুলো জ্বলছে না, লাইটগুলো জ্বললে তো আরও বেশি ভালো লাগবে হয়তো। দেখা যাক কেমন করেছে, ভেতরের দিকে আরও ঢুকি আস্তে আস্তে। দেখো একটু ভিতর দিকে ভালো বেশি ঢুকে যাই, একটু ভেতর দিকে ঢুকি।
চলো এই যে এবার মায়ের মুখটা দেখা যাচ্ছে এখান থেকে। ছোট এখানে ঝর্ণার মতন কিছু করেছে এখানে, ঠিক আছে, খুব ভালো লাগছে। আর মা এই যে অসাধারণ, খুব মানে খুব ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর এই ওপরের দিকটা দেখো, খুব সুন্দর তো লাগলো। যাক, তোমরা যদি Chandannagar এর মধ্যে থাকো তাহলে কিন্তু এখানে একবার ঘুরে যাওয়া চাই, ঠিক আছে। মায়ের মুখটা এখান থেকে আরও ভালো লাগছে, দেখছো সাইড অ্যাঙ্গেল থেকে। আর এই দিকটাও দেখিয়ে দিচ্ছি একবার তোমাদেরকে, এই যে এই অবস্থা আপাতত। এটা না দেখলে কিন্তু খুবই মিস করবে আমার মনে হয়, ঠিক আছে। একটা ছবিও তুলে নিয়ে এর সঙ্গে, এটা না দেখলে খুবই মিস হয়ে যাবে। হ্যাঁ, বেরিয়ে এসেছি, এখনও কমিটি কাউকে পাইনি, সেই জন্য জিজ্ঞেস করতে পারছি না। যাক দেখি, যদি পাই নিশ্চয়ই আমি জিজ্ঞেস করে জেনে নেবো। আর চলো এই পাশটাও কিন্তু একটা কিছু করেছে, দেখি দেখা যাক কী করেছে এই দিকটা। চলো আস্তে আস্তে উপরে উঠি, ঠিক আছে। এখানে একটা সেলফি জোন করে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। এখান থেকে কিন্তু দারুণ লাগছে, এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখো একবার। আর হর হর মহাদেব শিবজি রয়েছে।
কমিটির নাম হচ্ছে বাগানবাটি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পূজা কমিটি।
কমিটি। এটা কত বছরে পূর্ণ হচ্ছে?
এটা 21 বছর পদার্পণ করল।
এবারে থিমটা কি?
এবারে থিম হচ্ছে ডানা মেলে দাও মুক্তির আকাশে। ডানা মেলে দাও মুক্তির আকাশে, এই কথাটা যে আমরা এই থিমটা যে বোঝাতে চেয়েছি, আমরা বলি কবির ভাষায়, তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। আমরা কিন্তু এখন আর পাখির ডাকে ঘুমোতেও যাই না, আর পাখির ডাকে ঘুম থেকে উঠি না। তার কারণ কি না, এই যে চারদিকে আপনার ছোট ছোট বাড়ি ঘরদোর ভেঙে গাছপালা কেটে আপনার বহুতল বিল্ডিং তৈরি হচ্ছে, সাবওয়ে বানানো হচ্ছে, পাতাল রেল বানানো হচ্ছে। এতে একদিকে যেমন পাখিরা তাদের নীড় হারাচ্ছে, আর অপরদিকে পরিবেশ দূষণ হচ্ছে। আর পরিবেশ দূষণের ফলে কি হচ্ছে, যেহেতু গাছপালা নেই, পাখির বাসাও নেই। আমরা বলছি কবির ভাষায়, গানের ভাষায়, শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয় ফিরে আয়। আর আমাদের মুক্ত আকাশ আমরা দেখতে চাই। এটাই আমাদের থিমের মূল বক্তব্য।
আর এটা কি কি দিয়ে প্যান্ডেল তৈরি হয়েছে?
এই প্যান্ডেলটা মূলত টিন দিয়ে এবং বাঁশের ট্রাক্টরে দিয়ে তৈরি করা হচ্ছে। আর এই যে লাইট দেওয়া হচ্ছে, আমরা জানি এসি আর ডিসি দুই ধরনের কারেন্ট আছে। আমরা এসিটাকে কনভার্ট করেছি ডিসিতে, যার ফলে যাতে কোনো রকম ইলেকট্রিকের দুর্ঘটনা না ঘটে, সেই কথা মাথায় রেখে আমরা এই মণ্ডপ সজ্জা করেছি।
হ্যাঁ নমস্কার, আপনার নামটা আর আপনি?
আমার নাম হচ্ছে বাসুদেব কোলে, আমি এই পুজো কমিটির কার্যকরী সভাপতি।
নমস্কার, অনেক ভালো লাগলো।
আমাদেরও আপনাদের চ্যানেলকে শারদীয়ার অভিনন্দন জানাই।
আর ধন্যবাদ। তাহলে তোমাদেরকে দেখালাম বাগানবাটির এই অসাধারণ একটি প্যান্ডেল আর প্রতিমা। আর তোমরা যদি এখানে থাকো তাহলে চলে আসতে পারো, আর না থাকলে দেখে নিতে পারো। আর খুব সুন্দর, তোমরা Chandannagar এর জগদ্ধাত্রী পুজো তো খুব খুব ভালো হয়, কিন্তু দুর্গা পুজো এত ভালো হয় নিশ্চয়ই জানো না, অনেকেই তো জানো না। আর দেখে নাও, যারা জানো না তারা দেখে নিলে যে কেমন কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে এখানে বাগানবাটিতে। এই বাগানবাটিতে তোমরা কি করে আসবে? chandannagar স্টেশন থেকে তোমরা আসতে পারো। chandannagar স্টেশন থেকে হার্ডলি 2 কিলোমিটার হবে। chandannagar স্টেশনে নেবে, তোমরা 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবে, এসে টোটোয় করে চলে আসতে পারবে এই বাগানবাটিতে, বা হেঁটেও আসতে পারো। 2 থেকে 2 কিলোমিটার মধ্যে হবে। আমি গুগল লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এইভাবেও আসতে পারো। এই হলো ব্যাপার। তা চলো আজকের মতন বাই। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর এখন হাইপ এসছে, হাইপও করতে পারো। তা চলো ভাই, খুব সুন্দর একটা প্যান্ডেল আমি দেখলাম আর তোমাদেরকে দেখালাম। আমার কাছে তো খুবই ভালো ভালো লাগলো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তাহলে চলো আপাতত বাই। ভালো লাগছে না? ছবি তুলেছিস? এই প্যান্ডেলের ছবি তুলেছিস? চল ছবি তুলেছি একটা, আয়।